খবর আছেন খবর লোনে। প্রিয় ষোলনল ইউনিয়নবাসী, কামারখাড়া দিয়ে অলরেডি পানি প্রচুর পরিমাণে বের হইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সকলের কাছে অনুরোধ, আপনারা এমন জায়গায় আপনারা সবাই চলে যান, নিজেদের আশ্রয় কেন্দ্রে আপনারা অবস্থান নেন। ষোলনল ইউনিয়নের পরিস্থিতি খুবই খারাপের দিকে। এই হচ্ছে কামারখাড়ার পরিস্থিতি প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমাকে কেউ ফোন দিবেন না, কেউ মোবাইলে ফোন দিবেন না প্লিজ। সবাই লাইভটাকে শেয়ার করেন এবং লাইভ দেখেন। কেউ লাইভ, একটা লোকও আপনারা ফোন দিবেন না, একটা লোকও ফোন দিবেন না। এটা হচ্ছে কামারখাড়া প্রাইমারি স্কুলের মাঠের অবস্থা, কামারখাড়া প্রাইমারি স্কুলের মাঠের অবস্থা। এই পর্যন্ত হয়তো আমরা এখানে থাকতে পারতাছি, কিছুক্ষণ পরে হয়তো বা এখানে থাকতে পারবো না, কিছুক্ষণ পরে হয়তো বা এখানে থাকতে পারবো না। এটা কামারখাড়া প্রাইমারি স্কুলের পরিস্থিতি, কামারখাড়া প্রাইমারি স্কুলের বর্তমান পরিস্থিতি, কামারখাড়া প্রাইমারি স্কুলের পরিস্থিতি। এখানে হয়তো বা বেশিক্ষণ থাকা সম্ভব হবে না। সবাই দোয়া করেন আর সবাই নিরাপদ স্থানে চলে যান। ষোলনলবাসী সবাই নিরাপদ স্থানে চলে যান, সবাই নিরাপদ স্থানে চলে যান। পুরুষ লোক যারা আছেন সবাই চলে আসেন, পুরুষ লোক যারা আছেন সবাই এটাকে রক্ষা করার জন্য সবাই কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। পুরুষ লোক যারা আছেন সবাই চলে আসেন, সবাই আশ্রয়স্থলে চলে যান। মহিলা টহিলা যারা আছেন, বাচ্চা কাচ্চা যারা আছেন সবাইকে নিরাপদ স্থানে সবাই নিয়ে যান। আর পুরুষ যারা আছেন সবাই চলে আসেন কামারখাড়া ব্রিজের কাছে। পুরুষ সবাই কামারখাড়া আসেন। পরিস্থিতি অত্যাধিক খারাপ, সবাই লাইভটাকে শেয়ার করে দেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন এবং সবার পরিবারের বাচ্চা এবং মেয়েদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। পুরুষ যারা আছেন, পুরুষ যারা আছেন তারা কামারখাড়া ব্রিজে চলে আসেন। যতটুকু সম্ভব সবাই মিলে যদি আমরা প্রতিরোধের চেষ্টা করি, হয়তোবা কিছুটা হইলেও আমরা মানে কিছু হইলেও বাঁচাইতে পারবো। আপনারা সকলে চলে আসেন কামারখাড়া ব্রিজের কাছে এবং বাচ্চাদের মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা এবং মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা মহিলা বৃদ্ধদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা মহিলা শিশুদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা মহিলা শিশুদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান।
সরা সবাই নিরাপদ স্থানে চলে যান, সবাই নিরাপদ স্থানে চলে যান, সবাই নিরাপদ স্থানে চলে যান। এবং পুরুষ যারা আছেন তারা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। সব গ্রামের পুরুষ, ষোলনল, শিমাইলখাড়া, সোনাইসার, কোসাইয়াম, সব গ্রামের পুরুষ আপনারা পুরুষ যারা আছেন কামারখাড়া, বালিখাড়া, বান্তি, পূর্বরা, কোসাইয়াম, সোনাইসার, ষোলনল, শিমাইলখাড়া, সবাই আপনারা পুরুষ লোকেরা সবাই চলে আসেন। মহিলা, শিশু, বাচ্চাদেরকে আপনারা নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চাদেরকে আপনারা নিরাপদ স্থানে নিয়ে যান। শিশু বাচ্চাদেরকে, মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। সবাই লাইভটাকে শেয়ার করে দেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। মহিলা, বাচ্চা, শিশুদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান এবং সমস্ত পুরুষরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। ষোলনল, শিমেলখাড়া সহ সব গ্রামের পুরুষরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন।
সেনাবাহিনীরা তিন মিনিট চলে না, সেনাবাহিনীরা পুলিশরা পুলিশের খবর দেন, সেনাবাহিনীর থানাত খবর দেন, থানাত
পরিস্থিতি অত্যাধিক খারাপের দিকে যাচ্ছে।
আমরা তিন মিনিট তিন মিনিট মাল সামান লইয়া বান রক্ষা করেন, থানাত খবর দেন, থানাত ফোন দেন, বুড়ুন থানাত বুড়ুন থানাত ফোন দেন, পরে আমরা তিন মিনিট
বুড়িচং থানার সমস্ত পুলিশ ভাইদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, কামারখাড়া সুইচ দিয়ে পানি প্রচুর পরিমাণে বের হইতেছে, আপনারা পদক্ষেপ নেওয়ার জন্য অতি দ্রুত আমাদের কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন।
বাঙ্গা বেড়ে গেছে
এবং অত্যন্ত ভয়ানক অবস্থা।
পুলিশ প্রশাসন
প্রশাসনের সমস্ত ভাইদেরকে আমরা লাইভটাকে ভালোভাবে শেয়ার করেন। আমাদের ডিসি অফিস, আমাদের এসপি অফিস, ইউনো অফিস সবাই যেন অবগত হইতে পারে এই বিষয়টি আপনারা সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন প্লিজ, সবাই শেয়ার করে দেন। এবং মহিলা, শিশু, বাচ্চা কাচ্চা যারা আছে সবাইকে নিরাপদ স্থানে নিয়ে যান। মহিলা, শিশু, বাচ্চা কাচ্চা যারা আছে নিরাপদ স্থানে নিয়ে যান। যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা অঘটন আল্লাহ না করে ঘটতে পারে। পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। আপনারা দেখ, কেউ আমাকে পার্সোনালি ফোন দেওয়ার দরকার নাই, আপনারা সকলে লাইভটাকে শেয়ার করে দেন। এবং বাচ্চা, মহিলা, শিশুদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা, মহিলা, শিশুদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা বাচ্চা, মহিলা, শিশুদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। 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 পুরুষরা চলে আসেন, পুরুষরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। পুরুষ কামারখাড়া ব্রিজের কাছে সবাই চলে আসেন। সব গ্রামের ভাইদেরকে বলছি, আপনারা এটাকে প্রতিরোধ করার জন্য সবাই কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। সবাই কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। সমস্ত পুরুষ ভাইদেরকে বলি, কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন।
আরে বস্তা মস্তা দিয়ে তারা
পরিস্থিতি খুবই খারাপ। সবাই সবাই এই এন্দা এন্দা ইয়া করে লাভ নাই।
পানি এমনি বাইরে ডুবে যাবে, বেশি লাগতো না।
মহিলা, শিশু, বাচ্চা কাচ্চা সবাই নিরাপদ স্থানে চলে যান। ষোলনল ইউনিয়নবাসী মহিলা, বাচ্চা কাচ্চা, শিশু সবাই নিরাপদ স্থানে চলে যান। মহিলা, শিশু, বাচ্চা কাচ্চা সবাই নিরাপদ স্থানে চলে যান। মহিলা কামারখাড়ার সবাই কামারখাড়া পুরুষ পুরুষ যারা আছেন কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। পুরুষ ভাইয়েরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। পুরুষ ভাইয়েরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। পুরুষ ভাইয়েরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসেন। সমস্ত সমস্ত মহিলারা এবং বাচ্চা কাচ্চা সবাই নিরাপদ স্থানে চলে যান। সমস্ত বাচ্চা কাচ্চা এবং মহিলারা যারা আছেন নিরাপদ স্থানে চলে যান। বাচ্চা কাচ্চা যারা আছেন, শিশু যারা আছেন সবাই নিরাপদ স্থানে চলে যান। এবং পুরুষ ভাইয়েরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসুন। পুরুষ ভাইয়েরা কামারখাড়া ব্রিজের কাছে চলে আসুন এবং সবাই সবাই সহযোগিতার জন্য সবাই এগিয়ে আসেন। পুলিশ, সেনাবাহিনী যারা আছে আপনারা যে যেভাবে পারেন তথ্য দিয়ে সহযোগিতা করেন। যে যেভাবে পারেন সহযোগিতা করেন তথ্য দিয়ে, যে যেভাবে পারেন সহযোগিতা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। ষোলনলবাসী আপনারা সবাই সবাই বাচ্চা কাচ্চাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। সবাই বাচ্চা কাচ্চাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা কাচ্চাদেরকে নিরাপদ স্থানে সবাই নিয়ে যান। হিন্দা না হলে তো হিন্দা রাখা যেত না, আর হিন্দা বেশি বাচ্চা বাচ্চি করলে এটা সরে দিকে রাস্তার ভিতরে।
এটা সম্ভব না। এটাই তো, এটা পানিটা আস্তে আস্তে যাও, ওই দিক দিয়ে ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে।
কামের তারা কাম করবো, আর দু সবাই আউন লাগবো না।
পরিস্থিতি অত্যাধিক খারাপের দিকে। ষোলনল ইউনিয়নের সবাইকে আমরা বিশেষভাবে অনুরোধ করতেছি, সবাই এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসেন, সবাই সহযোগিতা এগিয়ে আসেন, সবাই সহযোগিতা এগিয়ে আসেন। ষোলনল ইউনিয়নবাসী সবাই সহযোগিতা এগিয়ে আসেন, সবাই সহযোগিতা এগিয়ে আসেন এবং বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা শিশু মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা কাচ্চা মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা কাচ্চা মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা কাচ্চা মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। সবাই বাচ্চা কাচ্চা মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। সবাই বাচ্চা কাচ্চা মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। ষোলনল ইউনিয়নবাসী আপনারা বাচ্চা কাচ্চা মহিলাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা কাচ্চা মহিলা বৃদ্ধদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান। বাচ্চা কাচ্চা মহিলা এবং শিশুদেরকে আপনারা সবাই নিরাপদ স্থানে নিয়ে যান। আরে ভাই সবই দরকার আছে, এটাতে পারলে তো চলবো, কিন্তু ভাঙ্গে যদি গেছে তো বিপদ, ভাঙ্গে গেলে বিপদ। কিন্তু এন্দা যদি প্রেশার ক্রিয়েট করা থাকে বারবার, তাইলে তো আস্তে আস্তে রাস্তাটা কিন্তু ইয়া করতে থাকবে, সরতে থাকবে। এদিক দিয়ে ফালাই তো লাভ নাই।
আপনি ওই কোনটা বুদ্ধি নেবেন?
ইয়েটা কোন জায়গায় কি জানি।
রঙ্গে বইরা না, হাজার ছেড়ে বাঁচানোর চেষ্টা করতে সামনে রঙ্গে বইরা রয়েছি ভিডিও করে। এই বেটা তুমি কি যা করছো কো?
বুক পাইতে দিছি,
কোন পাইতে দিছো তো বুক আমরা কি ফিট পেতে দিছি নি?
ঠিক আছে, কারণ দাঁড়া থাকলে কিন্তু আমি।